নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখি নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর উনিশ নম্বর পর্ব নিয়ে। একদিন নিশা ও প্রতীক কিছু বন্ধুকে তাদের বাড়িতে ডিনারের নিমন্ত্রণ করেছিল। এই পার্টির জন্য দুজনেই তৈরি করেছিল নানা রকম সুস্বাদু বাঙালি খাবার। অতিথিরা আসার সাথে সাথে তারা তাদের জুতো খুলে তাদের জন্য প্রস্তুত রাখা চপ্পল পরে বলল, কম্বাওয়া ওজামাসি মাস। প্রতীক উত্তর দিল, দোজো। তারপর সবাই গিয়ে কোতাৎসু টেবিলে বসল। বন্ধুরা, জাপানি ভাষা খুবই বিনয়ী ভাষা। তারা একে অপরকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্বাগত জানায়। আমরা যদি অভিবাদনে ব্যবহৃত শব্দগুলোর অর্থ দেখি, সেগুলো খুবই ইন্টারেস্টিং। শুভ সন্ধ্যা বোঝাতে কোমবাওয়া কথাটা ব্যবহার করা হয়, কিন্তু আসলে এর অর্থ এখন সন্ধ্যা বা রাত। ওজামাসি মাস মানে আপনাকে বিরক্ত করছি, এটা মুখে বলবে আর মনের ভাব হলো তার জন্য দুঃখিত। আপনি যদি কাজে ব্যস্ত থাকেন এবং সেই সময় কেউ আপনার রুমে আসতে চায়, তারা বলবে শিগতচু ওজামাসিমাস, যার অর্থ কাজ করার সময় আমি আপনাকে বিরক্ত করছি। সকালে প্রভাতী শুভেচ্ছা জানাতে তারা বলে ওহাইও গোজাই মাস, যার আসল অর্থ এটা খুব তাড়াতাড়ি। ঘুমানোর আগে শুভরাত্রি জানাতে তারা বলে ওয়াসুমি নাসাই, যার আসল অর্থ রাতের ঘুম ভালো হোক। বাড়ি থেকে বের হলে বলে ইত্তেকি মাস, যার মানে হবে আমি গিয়ে ফিরে আসব। যেমন আমরা বাংলায় বলি আসি গিয়ে। বাড়ির ভিতরে থাকা ব্যক্তি তার উত্তরে বলেন এসো, যা জাপানিতে ইত্তেরাশাই, যার অর্থ হ্যাঁ যাও। যখন কেউ বাড়ি ফিরে আসে তখন সে বলে তাদাইমা, যার আক্ষরিক অর্থ এক্ষুনি, কিন্তু বোঝানো হয় আমি এক্ষুনি বাড়ি ফিরলাম। আর ঘরের ভেতর মানুষটি বলবে ওকাইরি বা ওকাইরি নাসাই, যার অর্থ এসো। আপনি যদি দোকানে প্রবেশ করেন, আপনাকে মাথা নিচু করে ইরাশাই মাসে বলে উচ্চস্বরে অভ্যর্থনা জানানো হবে, যার অর্থ আসুন।
いらっしゃいませ。
বন্ধুরা, আজকের জন্য এটুকুই। আসন্ন পর্বের জন্য আমাদের সাথে যুক্ত থাকুন, আবার দেখা হবে। বিদায় নেওয়ার আগে এক্ষেত্রে জাপানিরা হাত মাথা নেড়ে বলে মাতানে, মানে আবার দেখা হবে।